নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে বাংলার খবরে যেই বিষয় নিয়ে প্রতিবেদন করতে আসছি সেটি হলো বিহারে যে tier one, tier two, tier three অর্থাৎ টিচার নিয়োগের ক্ষেত্রে টায়ার ওয়ান, টায়ার টু ও টায়ার থ্রি কমপ্লিট হয়েছে এবং টায়ার ফোর নেওয়ার যে পরিকল্পনা বিহার সরকার অর্থাৎ Bihar Public Service Commission, Bihar Public Service Commission নেওয়ার চেষ্টা করছে, সে টায়ার ফোরে যে ডোমিসিয়াল লাগু হবে কি হবে না। আজকে মূলত আমার বাংলার খবরে যে বিষয় নিয়ে প্রতিবেদন করতে চলেছি সেটি হলো বিহারে বহিরাগতরা টায়ার ফোরে টিআরই টায়ার ফোরে চাকরিতে বসতে পারবে কি পারবে না টিচার নিয়োগের ক্ষেত্রে, যেটা কন্ডাক্ট করে বিহার পাবলিক সার্ভিস কমিশন। অর্থাৎ বিহার পাবলিক সার্ভিস কমিশন বলে দিয়েছে বিহারের যে শিক্ষা দপ্তর অর্থাৎ শিক্ষা দপ্তর শিক্ষামন্ত্রী অর্থাৎ এনডিএ যে শরিক দল ক্ষমতায় আছেন নীতিশ কুমারের নেতৃত্বে, সেই শিক্ষা দপ্তর বা শিক্ষামন্ত্রী যদি বলে বিপিএসসি বহিরাগতদের পরীক্ষা নিয়োগ দিতে পারবে না, তাহলে বিপিএসসি সেই মোতাবেক কাজ করবে। তাছাড়া বিপিএসসি যেরকমভাবে টায়ার ওয়ান টু থ্রি করে এসছে সেভাবেই তারা কমপ্লিট করতে চাইছেন। এবার আমার ইস্যু হলো প্রত্যেক দিন বিহার থেকে হোক, যে কোনো হিন্দি চ্যানেল হোক, বাংলা চ্যানেল হোক বা যে কোনো ইউটিউব চ্যানেল হোক, প্রত্যেক দিন একটা না একটা ভিডিও বা দু চারটে ভিডিও আমরা ইউটিউবে দেখতে পাই। কী নিয়ে ডোমিসিয়াল লাগু হবে কি হবে না, বিহারে ডোমিসিয়াল নিয়ে আন্দোলন এবং বহিরাগতরা সুযোগ পাবে কি পাবে না, এবং বিভিন্ন নোটিশ আসতে থাকে। এই নিয়ে আমরা মূলত আজকের বিষয় প্রতিবেদন, যেটা আগে বলে দিয়েছি যে বিহারে ডোমিসিয়াল লাগু হবে কি হবে না। প্রথমত বলে রাখি, বিহারে টায়ার ফোরের ক্ষেত্রে ডোমিসিয়াল লাগু হচ্ছে না, অফিসিয়ালিভাবে ডোমিসিয়াল লাগু হচ্ছে না, অর্থাৎ টায়ার ফোরেও বহিরাগতদের সুযোগ দেওয়া হবে। কী কারণে দেওয়া হবে, কী কারণে দেওয়া হবে এবং ইউটিউব চ্যানেলটা কেন প্রতিনিয়ত প্রত্যেক দিন দু চারটে করে ভিডিও পোস্ট করছে এবং বিভ্রান্তিকর কথাবার্তা উঠে আসছে। মূলত এক কথা কমপ্লিট যে বিহারে ডোমিসিয়াল লাগু হচ্ছে না, কেন হচ্ছে না সেই বিষয়ে কয়েকটি কারণ আমি আজকে এই বাংলার খবরে আলোচনা করতে চলেছি। প্রথমত, অর্থাৎ যারা বিহারে দু হাজার চব্বিশ সালে স্টেট ফেস করে এসছেন, অর্থাৎ ফেস স্টেট ওয়ান করে এসছেন, তাদের বসতে দিতে হবে টায়ার ফোরে। তার সাথে সাথে বলে রাখি, বিপিএসসি একটা ক্যালেন্ডার ঘোষণা করেছিল যে তারা আগস্ট মাসে বা সেপ্টেম্বর মাসের ভিতরে বিপিএসসি ফোর নিয়োগ করবে। সেই বিপিএসসি ফোর চব্বিশের আগস্ট ও সেপ্টেম্বর মাসে তো নিতেই পারেনি, বরঞ্চ পঁচিশের জানুয়ারি মাস শেষ, এখনও বিপিএসসি ফোরের ফর্ম ফিল আপ করতে পারেনি। কারণ টায়ার থ্রিতে নিয়োগের ক্ষেত্রে যে রি এক্সাম প্রসেস চলেছিল, অর্থাৎ প্রশ্ন ফাঁসের ফলে রি এক্সাম করতে হয়েছিল টায়ার থ্রিতে, তার ফলে অনেক দেরি হয়ে গেছিলো টায়ার থ্রি নিয়োগ ক্ষেত্রে। এবং একইভাবে স্টেট ওয়ানের যে ফেস, সেই ফেস স্টেট ওয়ানের ফেস কমপ্লিট করতে গিয়ে অনেক লেন্দি করে ফেলেছে, তার ফলেই চব্বিশ সালে কোনো টায়ার ফোর নিয়োগ করতে পারেনি। এই সমস্ত কারণের কারণে টায়ার ফোর অনেকটা পিছিয়ে গেছে। আপাতত এখনও ফর্ম ফিল আপ করা যায়নি টায়ার ফোরের জন্য। যদি সরকার অর্থাৎ বিহার সরকার ও B P S C tier four form fill up করে দিত, তাহলে আর এরকম বিভ্রান্তিকর প্রশ্ন আসতো না। তাহলে বহিরাগতরা ফর্ম ফিল আপ করে দিত, বিহারের ছেলেপেলেরা ফর্ম ফিল আপ করে দিত, তাহলে ক্লিয়ার হয়ে যেত ডোমিসাইল লাগু হচ্ছে কি হচ্ছে না। কিন্তু বাংলা খবরে বারে বারে বলে রাখছি, সরকারিভাবে বা অফিসিয়ালিভাবে ডোমিসাইল লাগু হচ্ছে না, কিন্তু আনঅফিসিয়ালিভাবে ওয়ান টু থ্রি যে কোনোই টায়ার কমপ্লিট হলো তিনখানা, সেই তিনখানা টায়ারে আনঅফিসিয়ালিভাবে কুড়ি পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট বহিরাগতদের জন্য রিজার্ভ করা আছে। কারণ এর ভিতরে অনেক ক্রাইটেরিয়া ধরে রেখেছে, বহিরাগতরা ষোলো পেতে হবে জেনারেল পেপারে এবং চুয়ান্ন বা পঞ্চান্ন পেতে হবে আশিতে সাবজেক্ট পেপারে, না পেলে কাট অফে না ঢুকতে পারলে তারা বাতিল, তার মানে তাদের অর্থাৎ ডোমিসাইল লাগু হয়ে গেছে। কারণ ডোমিসাইলের কাগজ দেখাতে হবে না, কিন্তু আনঅফিসিয়ালিভাবে একটা ডোমিসাইল লাগু আছে। যাই হোক, কেন ডোমিসাইল লাগু হবে না, কেন বহিরাগতরা ডোমিসাইল ছাড়া বিপিএসসি ফোরে বসতে পারবে? আপাতত যদি কোনো অঘটন না ঘটে বিহারে, অর্থাৎ বিহারে যে মাস মুভমেন্ট হচ্ছে মাঝে মাঝে পাটনাতে বা বিভিন্ন শহরে, সেই মাস মুভমেন্টে বলছে বহিরাগত যাতে ঢুকতে না পারে, বিহারি ছেলেপেলেরা তারা নকরি হারাচ্ছে, তারা সুযোগ পাচ্ছে না, এই সমস্ত কথা উঠে আসছে। যদি বিরাট আকারে মাস রেভলিউশন না হয় বিহারে, অর্থাৎ গণ অভ্যুত্থান না ঘটে, কিছু ছাত্রছাত্রী না মারা যায়, তাহলে আপাতত অঘটন না ঘটলে বিহারে ডোমিসাইল লাগু হচ্ছে না। কারণ যদি ডোমিসাইল লাগু হতো তাহলে স্টেট যে ওয়ান ফেস করে এসছে যারা, যে সমস্ত বহিরাগতরা ইউপিওয়ালা হোক বা উত্তরপ্রদেশের হোক, পশ্চিমবঙ্গের হোক, অর্থাৎ ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এবং ঝাড়খণ্ডের ছেলেপেলে হোক, যারা এই ফেস করে এসছেন তাদের তখনই আটকে দেওয়া দরকার ছিল। স্টেট ওয়ান ফেজেই তাদের ডোমিসাইল লাগু করে দেওয়া দরকার ছিল, তাহলে তারা আর ফর্ম ফিল আপ করতো না এবং স্টেট পাস করতো না। যেহেতু তাদের পনেরোশো টাকা করে ফর্ম ফিল আপ করতে হয়েছে, হিউজ ছেলে পেলে পনেরোশো টাকা করে ফর্ম ফিল আপ করেছে এবং পাটনা গিয়ে বা বিভিন্ন শহরে গিয়ে তারা থেকে হোস্টেলে যে টাকা খরচ করেছে, অর্থাৎ ট্রেন ভাড়া থেকে শুরু করে বিভিন্ন যাতায়াত খরচ থেকে শুরু করে তাদের হোস্টেল খরচ থেকে শুরু করে জার্নিং থেকে যে হয়রানি হয়েছে, তাহলে সেই হয়রানি করতে হতো না। তার ফলে বিহার সরকারের অর্থাৎ শিক্ষামন্ত্রী বা শিক্ষা সচিবের কাছে পরিষ্কার ক্লিয়ার হয়ে গেছে যে এবার আপাতত টায়ার ফোরে ডোমিসাইল কোনো লাগু হচ্ছে না। কারণ ডোমিসাইল লাগু করলে স্টেটে লাগু করতে হতো, স্টেটে লাগু করতে হতো ডোমিসাইল লাগু করলে, কারণ স্টেটে পরে তারা একটা আপাতত সুযোগ দিতে হবে, টায়ার ফোর হোক টায়ার ফাইভ হোক, স্টেট পাস করার পর যারা পাস করেছে তাদের একটা সুযোগ দিতে হবে, কারণ তারা বারোশো থেকে পনেরোশো টাকা করে ফর্ম ফিল আপ করেছে। যদি স্টেট প্রথম থেকেই domicile লাগু করে দিত, তাহলে ছেলেপেলে স্টেট ফর্ম ফিল আপ করতো না এবং তারা স্টেট পাস করতো না এবং বিহারে যেত না। যেমন আসামের ক্ষেত্রে হয়েছে, আসামে domicile লাগু আছে, তাই আসামে অল্প সিট হলো, তারা বহিরাগত, তারা আসামের দিকে ছোটেনি। সেরকম ঝাড়খণ্ডের ক্ষেত্রেও হতে পারে এবং বিহারের ক্ষেত্রে হতে পারে। তাই যেহেতু স্টেট নিয়েছে যেহেতু, তাহলে তাদের টায়ার ফোরে এবং ফাইভে বসতে দিতে হবে। যেমন ফেজ টুর কথা আসছে, ফেজ টু এ ফেজ টু এ যদি domicile লাগু করে দেয় তাহলে বহিরাগতরা আর পরীক্ষা বসতে পারবে না ফেজ টুতে, বিহারিরাই বসবে বা বিহারি ভাই বোনরা বসবে। তার ফলে পরিষ্কার হয়ে যাবে যে বিহারে domicile লাগু হয়ে গেছে। যেহেতু স্টেট ওয়ান যাদের বসতে দিয়েছে বহিরাগতদের, তাদের বসতে দিতে বাধ্য সরকার, না হলে বিহার সরকার অন্যায় অবিচার করা হবে বহিরাগত ছাত্রদের ক্ষেত্রে। কারণ তারা অলরেডি পনেরোশো টাকা করে, বারোশো টাকা করে এবং ডবল ফর্ম ফিল আপ করে অনেক টাকা তাদের ফর্ম ফিল আপের ক্ষেত্রে ব্যয় করেছেন এবং বিহার থেকে পরীক্ষা দিয়ে এসেছেন এবং প্রিপারেশন নিয়ে প্রচুর টাকা ব্যয় করেছেন অনেক ইউটিউব চ্যানেল থেকে কোর্স কিনে। যোগ্য ছাত্র অর্থাৎ শিক্ষার্থী পাচ্ছে না বিহারে, যোগ্য শিক্ষার্থী পাচ্ছে না। কত কাট অফ নামানো যায়? যেমন একটা উদাহরণ দিয়ে বলি আমি, উদাহরণটা কি, আপনি একটা দোকানে গেলেন, তিরিশ টাকা রোলের দাম, তিরিশ টাকা রোল সে পাঁচ টাকা কমে কমানো যায়, পঁচিশ টাকা করা যায় না, কিন্তু পনেরো টাকা রোল দেবে না। দোকানদার রোল ফেলে দেবে, রোল তৈরি করা থাকলে সেই রোল কুকুরকে খাওয়াবে বা ফেলে দেবে, তা পনেরো টাকা রোল বিক্রি করবে না, হয়তো বিনা পয়সা দেবে না, রোল বিক্রি করবে না। কিন্তু পঁচিশ টাকা করা যায়, কিন্তু পনেরো টাকা বা কুড়ি টাকা করবে না। একইভাবে বিহারে যোগ্য ছেলেদের অভাব দেখা যাচ্ছে। কেমন ওয়ান টু থ্রিতে এত পরিমাণে বিহারি ছেলেপেলে ঢুকে গেছে বা বিহারি ভাই বোনরা চাকরিতে ঢুকে গেছে, যাদের যোগ্য এখন ছেলেপেলেরা পাওয়া যাচ্ছে না। যেমন চব্বিশ হাজার ইলেভেন টুয়েলভে নিয়োগের কথা ছিল, চব্বিশ হাজার ইলেভেন এবং টুয়েলভে নিয়োগের কথা ছিল, কিন্তু পেয়েছে বারো হাজার। কেমন দেখা গেছে জেনারেল ছাত্ররা, যারা বহিরাগত জেনারেল এবং ওখানকার জেনারেল ছাত্ররা আশি প্লাস পেয়ে চাকরি পাচ্ছে, সত্তর প্লাস পেয়ে চাকরি পাচ্ছে, ষাট প্লাস পেয়ে চাকরি পাচ্ছে একশো কুড়িতে মেরিট করে। কিন্তু এসসি এসটি ওবিসি ইডাব্লিউএস যারা বিহারিরা যে সুযোগটা পাচ্ছে তারা তিরিশও পাচ্ছে না, চল্লিশও পাচ্ছে না। কত কমানো যায়? একটা টিচিং করতে গেলে মিনিমাম তো চল্লিশ পেতে হবে একশো কুড়িতে বা পঞ্চাশ পেতে হবে। যদি পঁয়ত্রিশ চল্লিশ পেয়েও চাকরি না পায় তাহলে কত কমানো যায়? তা তো শিক্ষার মান কমে যাবে, দক্ষ শিক্ষক পাওয়া যাবে না। তাই তারা আন্দোলন করছে সাপ্লিমেন্টারি রেজাল্ট বের করার জন্য, কারণ সিট আছে, আপনারা কেন রেজাল্ট বের করছেন না? কিন্তু বিহার সরকার বা শিক্ষামন্ত্রক বলেছে পর্যাপ্ত দক্ষ ছেলেপেলে পাচ্ছি না। একটা জেনারেল ছেলেপেলে চুয়াত্তর ছিয়াত্তর আটাত্তর চাকরি পাচ্ছে বাইরের ছেলেপেলে এবং বিহারি জেনারেলরা বা বিহার যারা জেনারেল কাস্টিস এবং আদার্স ওবিসি এসসি এসটি এবং ইডাব্লিউএস তারা পাচ্ছে কত? পঞ্চাশ পঁয়তাল্লিশে। কত কমানো যায়? একটা তো মার্জিন রাখতে হবে, একটা টিচিং পরীক্ষা, একটা শিক্ষক লেভেলের পরীক্ষা, সেই জায়গাতে পঞ্চাশ নামানো যায়, চল্লিশ নামানো যায়, তার থেকে কমানো যায় নাকি একশো কুড়িতে? একশো কুড়িতে মেরিট লিস্ট হয়। সেই জন্যই দক্ষ ছেলেপেলে পাচ্ছে না। দক্ষ শিক্ষক হিসাবে বহিরাগতদের দক্ষতা অনেক আগেই প্রুভ হয়ে গেছেন, কারণ যারা বহিরাগতরা যাচ্ছেন তারা আশি পঁচাশি এবং ছিয়াত্তর সাতাত্তর নাম্বার পেয়ে তারা দেখেছে সুদক্ষভাবে স্কিলভাবে ছাত্রদের সুস্থভাবে পড়াচ্ছে, এটা প্রমাণিত হয়ে গেছে। এবং শিক্ষা দপ্তর বিহারের সঠিকভাবে এটা ব্যাখ্যা করেছেন। বলছি ডোমিসিয়াল একটা আনঅফিসিয়ালি লাগু আছে, পনেরো থেকে কুড়ি পার্সেন্ট বহিরাগতরা চাকরি পায় লড়াই করে প্রচুর হাই নাম্বার তুলে। সেই তুলনায় বিহারি ছেলেপেলেরা যে কাজগুলোর কথা বললাম তারা অনেক কম নাম্বারে চাকরি পায়। একটা উদাহরণ দিয়ে বললাম, রোলের উদাহরণ, সেই দিকে তাকিয়ে মোটামুটি যে সমস্ত ইউটিউব চ্যানেলই চেঁচাচেঁচি করুক, যদি বিরাট আকারে অঘটন না ঘটে তাহলে বিহারে ডোমিসাইল লাগু হচ্ছে না। আপাতত টায়ার ফোরে বহিরাগতরা অর্থাৎ ডোমিসাইল লাগু হচ্ছে না, বহিরাগত সুযোগ পাচ্ছে। টায়ার ফাইভে কী হবে সেটা দূরের কথা, কিন্তু ডোমিসাইল যদি লাগু করতে হয় তাহলে স্টেটে করতে হবে। যারা বারোশো পনেরোশো টাকা ফর্ম ফিল আপ করে পাটনা গিয়ে, মুজফ্ফরপুর এবং বিভিন্ন শহরে গিয়ে দূর দূরান্ত থেকে এসে পরীক্ষা দেয়, তাহলে স্টেটে লাগু করতে হয়। স্টেট নেওয়ার পরে টাকা ইনকাম করার পরে কোনোদিন বিপিএসসি মেন পরীক্ষাতে বা বিপিএসসি বা যে কোনো পরীক্ষাতে এরকম ডোমিসাইল লাগু করা যায় না, সেটা পরিষ্কার করে দিয়েছে শিক্ষা দপ্তর থেকে। এবং বিপিএসসি কি, বিপিএসসি একটা চাকরি কন্ডাক্ট করে, বিপিএসসির কথা হলো শিক্ষা দপ্তর বিহারের যা বলবে তাই হবে। বিহারের ডোমিসাইল নিয়ে সবথেকে বেশি রাজনীতি হচ্ছে। যারা আন্দোলন করছে তারাও জানে শিক্ষক যারা বাড়ি থেকে আসছে কিঞ্চিত শিক্ষক আসছে এবং তারা দক্ষ, তারা জানে, কিন্তু ভোট ব্যাংক রাজনীতি করার জন্য, কারণ বিহারে সেপ্টেম্বর অক্টোবর মাসে ভোট, বিহারে চব্বিশ সালে সেপ্টেম্বর অক্টোবর মাসে ভোট এবং নীতিশ কুমারের নেতৃত্বে যে এনডিএ সরকার রয়েছে তাকে ব্যাকফুটে ফেলানোর জন্য বিভিন্ন আঞ্চলিক দলগুলো, যেমন তেজস্বী যাদব অর্থাৎ লালু প্রসাদ যাদবের দল থেকে শুরু করে বিভিন্ন যে আঞ্চলিক দলগুলো, এবং শোনা যাচ্ছে প্রশান্ত কিশোর একটা দল তৈরি করেছে, সেই দলগুলো তারা চাইছে এই সরকারকে ব্যাকফুটে ফেলে ক্ষমতা দখল করা। মূলত এই কারণেই তারা ডোমিসাইল লাগুর জন্য আন্দোলন করছে, সাপ্লিমেন্টারি রেজাল্টের জন্য আন্দোলন করছে, বিভিন্ন ইস্যুতে আন্দোলন করছে। কিন্তু আখের ফাইনালে বলে রাখছি এই ইউটিউব চ্যানেল থেকে ডোমিসাইল আপাতত লাগু হচ্ছে না বিহারে টায়ার ফোরের জন্য। যত ইউটিউব চ্যানেল যত চেঁচাক, কারণ মূল কথা হলো যদি ডোমিসাইল লাগু করতে হয় স্টেটে লাগু করতে হয়, ফর্ম ফিল আপ করা লাগু পরে পরে করা লাগু করা যায় না, তাহলে সে সমস্ত শিক্ষার্থীদের ক্ষেত্রে অবিচার করা হবে, অন্যায় করা হবে, তাদের বিরুদ্ধে প্রতিহিংসামূলক কাজ করা হবে। তাহলে পরিশেষে বলি, বিহারে ডোমিসাইল লাগু হচ্ছে না। যারা স্টাডি করছেন তীব্র আকারে এবং ভালোভাবে খুঁটে খুঁটে তারা স্টাডি করুন এবং বিহারের জন্য তৈরি করুন। বিহারের ফর্ম ফিল আপ হয়ে গেলে বিপিএসসি ফোরের জন্য বেশি দিন টাইম দেবে না। নমস্কার।